Hey guys, my name is Shojib, welcome my another blog, video the blog. Guys, আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো। আমার এইসব রাস্তা ভালো লাগে ভাই, নিরিবিলি রাস্তা, চিকন রাস্তা, চারি সাইডে সবুজ। আমি গ্রামে যে সময় যাই না, পাঁচ পাঁচ বছর বা ছয় বছর পর পর একবার গ্রামে যাই, তখন আর কি।
গ্রামের বাড়ি কই, কোন জেলায়?
পটুয়াখালী,
পটুয়াখালী।
বরিশাল পটুয়াখালী।
হ্যাঁ, আমার একটা বন্ধু পটুয়াখালী পলিটেকনিক।
চান্স পাইছি থেকে এই উত্তরবঙ্গ থেকে।
মানে পয়েন্ট কম ছিল, ফোর পয়েন্ট টু ওয়ান, মানে তিনবার বেলা চান্স পায় না। পরে হইলো একটা লোকের একটা লোকের ধরছে আর কি, টাকা নিচে পনেরো হাজার।
হুম
মানে এ তো জানে না যে বোকা আছে, এটা তো হলো চয়েস সিস্টেম, এটা তো কারো হার নাই।
হুম
ওই এখন কি হলো, কি করে জানেন, যে পলিটেকনিক কেউ পোলাবান ভর্তি হয় না, ওই পলিটেকনিক গুলো চয়েস দিছে, চান্স হয়ে গেছে। তখন পরে পনেরো হাজার টাকা নিচ্ছে ওর কাছ থেকে। মানে এ তো গ্রামের ছেলে তো জানতো না। পটুয়াখালী থেকে তো মানে উত্তরবঙ্গ পোলাবান ভর্তি হয় না, অনেক দূর তো ওইটা।
হ্যাঁ, প্রচুর দূরে, ওই এক মাথা থেকে আর এক মাথা। কুয়াকাটা, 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 কুয়াকাটার পর থেকেই তো আর।
কুয়াকাটা। তার বাবা তারা চাকরি করে ঢাকায়
হ্যাঁ,
সরকারি,
না সরকারি না, ব্যবসা করে, ব্যবসা বাণিজ্য করে। অনেক পোলাপান আছে কি ওই যে এইচএসসি পরীক্ষা দিয়ে না বিএসসির মধ্যে ঢুকে যায়
ঢুকে তো যায়, কিন্তু
বেসরকারিতে।
বিএসসি তে টাকা লাগে তো, ভালো টাকা লাগে।
হ্যাঁ,
কিন্তু হলো পলিটেকনিক থেকে বিএসসি করতে হলে টাকা কম লাগে, কিন্তু জেনারেল থেকে টাকা আরো বেশি লাগে।
সেমিস্টার ফি দিতে হয় প্রচুর।
কারণ যারা ডিপ্লোমা থেকে যায় এদের কিন্তু চার বছর পড়তে হয় না,
হুম হ্যাঁ
কারণ ক্রেডিট কমে যায়।
হুম।
আজ শিখতে পারি আমি এরপরে।
শুধু শনিবার বাজারে কাজ করতে যাও। হ্যাঁ, শুধু শনিবার
হ্যাঁ, কোন জায়গায়
এই দিকে ডিপ্লোমা পড়াবার নয় গিয়ে খান কাজ করতে যায় যে
কি করো?
ওই যায় গাড়ি বাজার।
হ্যাঁ, আউট ইনকাম। হ্যাঁ, খরচা চলে নিজের, ওই নিজের খরচা চলে।
হ্যাঁ, এমনিতে এক মাস গেলে তিন হাজার টাকা পাওয়া যায়।
আয় হায় আয় হায়, क्या देखना पड़ रहा है।
এরকম একটা গাড়ি থাকলে এমনিতে গার্লফ্রেন্ড
মাইয়া বেশি না, সর্বোচ্চ এক মাস শিখে উল্টা পাল্টা আর একটা, তখন পিছে আর একটা উঠতে দেবো। হ্যাঁ,
মাইয়া মানুষ তো হইলো সব হইলো।
তোমার নাম কি?
আমার নাম বাপ্পি।
তোমার চিনো?
আহ,
ওদিনকে তোমার সাথে কথা হয়েছিল আমার বাবার সাথে। দাঁড়াও, তোমার ছবি
কোন দিন দাঁড়াও,
এক মিনিট এক মিনিট, ভাই একটু কষ্ট করতে হবে। না, সু- সুকুমার যে যে তোমার বাবা না?
আমার বাবা। হ্যাঁ
হ্যাঁ, এটা কাকার সাথে কালকেও কথা হয়েছে। কেমন আছো? তো বাবা যে বাবার দোকান সামনে, আমি তো তোমার বাবা ছবি বেড়াইছি তোমার, তখন তো আমি চিনছি ফেস দেখা।
ভালো আছি, ভালো আছেন?
বসো দোকানে বসো।
না ওই ভর্তি হইতে যাইতেছি তো।
যাইতেছো কই? লোহার বলে?
হ্যাঁ হ্যাঁ, টিটিসিতে।
ও আচ্ছা, তো বাবার দোকান এই যে পাশেই, যাওয়ার সময় তাই দেখা করে যাও।
আচ্ছা ঠিক আছে,
এই যে এই যে রাস্তার পাশেই দোকান, এই যে লোহার ওই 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 জায়গায়।
আচ্ছা তাহলে দেখা করে যাবো মনে।
আচ্ছা তাই যাও ওই যে- আচ্ছা ঠিক আছে, তাহলে যাও ওদিকে, আমি তোমার নাম্বারটা আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি চিনি না, আমার চিনি, আমার আত্মীয় স্বজন। আমি ডরাই গেছি, আমি কি রে ব্রেক দিছিলাম দেখে আমরা ডাক ডক দিল মাইয়ের সামনে। বাপ রে বাপ, ডরাই গেছে আমি।
কোন জায়গায় তো মাজার দেখা যায়।
এরকম একটা বাড়ি হলে তো সুন্দর, সুন্দর একটা বাড়ি আর একটা ভালো একটা নারী।
হ্যাঁ, বিদেশ পাসপোর্ট থাকলে এখন বাড়ি হয়।
গাইস, আজকে গিয়ে গিয়েছিলাম টিটিসিতে ভর্তি হওয়ার জন্য এবং ভর্তি হয়ে আসলাম। এখন যাচ্ছি বাসায়। শেট, সিটটার উপর ওঠানো লাগবে। ইয়েস ইয়েস বেবি, চলো চলো, এখন ট্রেনে যাব। করা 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 গাইস, খালি সবুজ আর সবুজ, দেখছো? মুন্সিগঞ্জটা শহরটা পুরাই তোমার ময়লা আর ময়লা। ও শিট, হাত হাত কেটে গেছে, হাত কেটে গেছে গাইস ঘড়ি দিতে। ও কাকু, এমনি তো মাইরা দিছিলা। এখনই গাইস দিছিল ভরে, ঠাস করে ভরে দিয়েছিল। ভরে দিলে কি হইতো, ভরে যেতাম, একবার উপরে উঠে যেতাম।
পানি খাই, ঠান্ডা খেলে কাম হইব না। What is this?